আমার নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন দুধ মা হালিমার কাছে যাওয়ার পর 2 বছর পর্যন্ত সেখানে দুধ পান করেন। 2 বছর পর যখন দুধ পান করার সময় অতিবাহিত হয়ে যায়, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সে আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারাকাতে তার অবস্থান আগের চাইতে অনেক ভালো হয়ে গিয়েছে। তার ঘরে এখন সরাসরি আল্লাহ তাআলার রহমত আসে, বরকত আসে। তিনি মনে মনে চিন্তা করলেন, এই এতিম সন্তানটাকে যখন আমি এনেছি, আনার পর থেকে আমার ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত প্রত্যেকটা পদে পদে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দিচ্ছেন। অতএব এই ছেলেটা আমার কাছে যতদিন থাকবে আমার রহমত আল্লাহ তাআলার প্রতি বারাকাত ততদিন আমি পাইতে থাকব। ঠিক কিনা? জোরে বলেন, ঠিক কিনা? এই ছেলেটাকে বাড়িতে আনার পর এত পরিমাণে রহমত আমি পাচ্ছি, যেই উটনি দুধ দিত না সেই উটনি এখন দুধ দেয়। যেই ঘরে ঠিকমতো খাবার খাওয়ার মতো অবস্থা ছিল না, এখন আল্লাহ পাক রব্বুল আলামিনের ফজলে করমে আল্লাহর রসুলের বরকতে সেই ঘরে খাবারের কোনো অভাব নাই। সুবহানাল্লাহ। এখন এরকম বরকতময় একটা শিশু যদি কেউ পায়, সে কি সহজে তাকে হাতছাড়া করতে পারে? পারে না। হালিমাতুস সাদিয়া আমার নবীর মায়ের কাছে এসে আবেদন করলো, আবদার করলো, আম্মা জান, আমি আপনার সন্তানকে আরো কিছুদিন আমি আমার নিজের কাছে রাখতে চাই। আমার নবীর আম্মা জান আমেনা অত্যন্ত হৃদয়বান মানুষ ছিল। তার দিলে ছিল মায়া, মোহাব্বত, ভালোবাসা মানুষের প্রতি। হালিমাতুস সাদিয়া যখন তার কাছে অনুমতি চাইতে আসলো, হালিমাতুস সাদিয়াকে আম্মা জান আমেনা সাথে সাথে অনুমতি দিয়ে দিল। বলল, আচ্ছা ঠিক আছে, আমার সন্তানকে যেহেতু তুমি আরো কিছুদিন তোমার কাছে রাখতে চাও, ঠিক আছে আমি দিলাম, তোমার কাছে আরো কিছুদিন থাকুক আমানত হিসাবে। আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 4 অথবা 5 বছর, ছোট ছোট শিশুদের সাথে মাঠে যখন খেলা করতেছিল, হঠাৎ করে জিবরিল আলাইহিস সালাম তার কাছে এসে তাকে সালাম জানাইল। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের উত্তর দিল। উত্তর দেওয়ার পর আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজকে ওপেন হার্ট সার্জারি হবে। ওপেন হার্ট সার্জারি, মানুষের বুক চিরে এরপরে বুকের ভিতর থেকে অনেক কিছু বের করে, কলিজা বের করে, আরও যত চিকিৎসা আছে সেই চিকিৎসা আমাদের দেশে এখন হয় না। এই চিকিৎসা এই পৃথিবীর জমিনে সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিখিয়েছেন এবং শিখিয়েছেন আমাদের রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 4 থেকে 5 বছর, তখন তার বক্ষ বিদারণের ঘটনা ঘটে। জিবরিল আলাইহিস সালাম তার কাছে এসে তার বুকটা ছিদ্র করল, বুকের ভিতর থেকে কলবটা বের করে আনলো। আর আমার নবীকে বলতেছে, তোমার কলবের মধ্যে একটা অংশ আছে, সেটা হচ্ছে শয়তানের অংশ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলব থেকে, হৃদয় থেকে সেই অংশটা কেটে ফেলে দেওয়া হলো। একটা তস্তরিতে রেখে আমার নবীর কলবটা জমজমের পানি দিয়ে ধৌত করে পবিত্র করে আবার তার দেহের ভিতরে সুন্দর মতো আগের জায়গায় রেখে ফিট করে সেলাই করে হযরত জিবরিল আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে চলে গেছেন। সুবহানাল্লাহ। মক্কার শিশুরা এই দৃশ্য দেখে অবাক হয়ে গেছে। তারা মনে করতেছে কে যেন মুহাম্মদকে হত্যা করে ফেলেছে, যেহেতু তার বুক ছিদ্র করে ফেলেছে, তার কলবটা বের করে ফেলেছে। মক্কার ছোট ছোট শিশুরা এই দৃশ্য দেখে মনে করেছে তাকে কেউ যেন হত্যা করে ফেলেছে। এবার সকল শিশুগুলো হালিমাতুস সাদিয়ার বাড়িতে এসে বলতেছে, আপনার কলিজার টুকরা সন্তানকে কে যেন হত্যা করে ফেলেছে। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেলেন, ভয় পেয়ে গেলেন, যেহেতু এই সন্তানটা আমার নিজের সন্তান না, যদি তাকে কেউ হত্যা করে ফেলে আমি তার মা বাবার কাছে গিয়ে কি জবাব দিব।
হালিমাতুস সাদিয়া দৌড়ে মাঠের কিনারায় আসলেন। এসে দেখে আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন খারাপ করে বিবর্ণ চেহারা নিয়ে মাঠের একটা কোনায় বসে আছেন। সুবহানাল্লাহ। এই দৃশ্য দেখার পর তাকে বিবর্ণ অবস্থায় দেখে বোঝা যাচ্ছে যে তার উপরে কিছু একটা হয়েছে। যেহেতু ছোট মানুষ ছিল, তিনি একটু ঘাবড়ায় গেছেন, ভয় পেয়ে গেছেন। হালিমাতুস সাদিয়া চিন্তা করলো, যেহেতু এই শিশুটার উপরে একবার আক্রমণ করা হয়েছে, তিনি তো জানে না এই শিশুটা কে, তিনি তো জানে না তার কাছে কে এসেছিল, কে তার কাছে কাকে পাঠিয়েছিল, তিনি তো জানে না। তিনি ভয় পেয়ে গেলেন, ঘাবড়ে গেলেন এবং চিন্তা করলেন, মোহাম্মদকে আমি তার মায়ের কাছে ফেরত দিয়ে আসব। এবার হালিমাতুস সাদিয়া 4 অথবা 5 বছর বয়সে আমার নবীকে একেবারে তার মায়ের কাছে, আমেনার কাছে, আম্মা জান আমেনার কাছে আমার নবীকে হালিমাতুস সাদিয়া আবার ফেরত দিয়ে এসেছেন। জন্মের পর দুনিয়াতে আসার পূর্বেই বাবাকে হারিয়ে ফেলেছেন, বাবার চেহারা দেখেন নাই। জন্মের পরে পরে ছিল দুধ মায়ের কাছে। এই সর্বপ্রথম আমার নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন নিজের আপন মায়ের কাছে এসেছেন। সুবহানাল্লাহ। আপন মাকে কাছে পেয়ে অনেক খুশি। মাকে কাছে পাওয়ার পর আমরা যেমনি ভাবে দীর্ঘদিন পর মায়ের কাছে আসলে অত্যন্ত খুশি হয়ে যাই, খুশিতে হৃদয়টা ভরে যায়। সন্তান মাকে পেয়ে খুশি, আর মাও সন্তানকে পেয়ে খুশি হয়ে গেল। বিকেল বেলা যখন আমার নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শিশুদের সাথে মাঠে খেলাধুলা করতে যাইত, সন্ধ্যা হওয়ার সাথে সাথে অন্যান্য সন্তানদের বাবারা এসে, মায়েরা এসে তাদের সন্তানকে নিয়ে যাইত। কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকায় দেখত আর মন খারাপ করে, মন মলিন করে তাকায় থাকতো আর আফসোস করত। মনে মনে ভাবতো, হায় আফসোস, আমার বাবা যদি আজকে দুনিয়ায় বেঁচে থাকতো, বিকাল হয়ে গেলে আমাকেও মাঠ থেকে নিতে আসতো। অনন্য বাবারা যেমনি ভাবে তার সন্তানকে বুকে আগলে ধরে আদর করে, আমাকেও তো আদর করতো। এগুলা চিন্তা করতো আর নিজের মন খারাপ করত। একদিন হঠাৎ করে আমার নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন সন্ধ্যা হয়ে গেছে কিন্তু বাড়িতে ফিরে না। আম্মা জান আমেনার অন্তরে টেনশন, মাথার ভিতরে টেনশন, চিন্তা চলে আসলো। সন্ধ্যা হয়ে গেছে, এখন পর্যন্ত আমার ছেলে কেন ঘরে আসলো না? উনি সন্তানের খোঁজে ঘর থেকে বের হয়ে গেলেন। গিয়ে দেখেন আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঠের একটা পাশে মন খারাপ করে বসে আছেন। তার কাছে আম্মা জান গিয়ে জিজ্ঞেস করলো, কি হয়েছে বাবা, তোমার মন খারাপ কেন? এবার আমার নবী বলতেছে, আম্মা জান, আমি প্রতিদিন যখন মাঠে খেলতে আসি আমি দেখতে পাই সকলের শিশুরা, আমার বন্ধুদের বাবারা প্রতিদিন এসে তাদেরকে কোলে করে আদর করে কপালে চুমু দিয়ে বাড়িতে নিয়ে যায়। আমার বাবা তো কোনোদিনও আসে না, কোনোদিনও আমাকে আদরও করে না। আমার বাবা যদি আজকে আমার কাছে আসতো, অনন্য সন্তানদের মতো আমাকেও তো সে চুমু দিত, আমার কপালে চুমু দিয়ে আমাকে আদর করত, আমাকে কোলে তুলে নিত। আমাকে তো বাড়িতে আমার বাবা কোলে করে নিয়ে যাইত, আমাকে তো আমার বাবা নিতে আসে না, বাবার আদর আমি পাই না। বলো আমার আব্বাজান কোথায়? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকে জিজ্ঞেস করতেছে যে মা, আমার আব্বাজান কোথায়? সে তো আমাকে নিতে আসে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের পানি দেখে আম্মা জান আমেনা চিন্তা করলো, যেহেতু আমার সন্তান দুনিয়াতে আসার পূর্বেই তার বাবা ইন্তেকাল করেছেন, আর সন্তান যেহেতু আমার ঘরে ফিরে এসেছেন, এবার আমি আমার সন্তানকে সাথে নিয়ে আমার স্বামীর কবর জিয়ারত করার জন্য ইয়াসরিব তথা মদিনায় আগমন করব। সুবহানাল্লাহ। চিন্তা করলো, যেহেতু সন্তান বাবাকে দেখতে চায়, বাবার কথা মনে পড়ে, চোখের পানি কান্না করে, ছোট মানুষ, তাকে যদি বলি যে তোমার বাবা দুনিয়ায় বেঁচে নাই, সে এটা মেনে নিতে কষ্ট হয়ে যাবে। এজন্য তার দাদা আব্দুল মুত্তালিবের কাছে এসে বলল যে আব্বাজান, আপনার নাতি সে তো তার বাবাকে দেখার জন্য মাঝে মধ্যে কান্না করে, মন খারাপ করে থাকে, আপনি যদি আমাদেরকে অনুমতি দিতেন অথবা ইয়াসরিব তথা মদিনায় মক্কা থেকে 500 কিলোমিটার দূরে যদি আপনি আমাদেরকে একটু যাতায়াতের ব্যবস্থা করে দিতেন, আমি আমার সন্তানকে নিয়ে আমার স্বামীর কবরের সামনে দাঁড়িয়ে আমার সন্তানকে তার বাবার কবরটা দেখাইতাম, আর আমি একটু তার কবর জিয়ারত করে আল্লাহ তাআলার কাছে তার জন্য দোয়া করতাম। সুবহানাল্লাহ।
আব্দুল মুত্তালিব সে সুন্দর মতো ব্যবস্থা করে দিল এবং সঙ্গী হিসাবে উম্মে আয়মানকে তাদের সাথে দিল। এবার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম মক্কা থেকে মদিনায় আগমন করল। আল্লাহু আকবার। মদিনায় আসার পর বাবার কবর জিয়ারত করল। আম্মা জান বলল, হে আমার কলিজার টুকরা সন্তান, তুমি দুনিয়াতে আসার পূর্বে তোমার বাবা ইন্তেকাল করে অন্ধকার কবরে চলে গেছে, এটা তোমার বাবার কবর, তোমার বাবার সাথে দেখা করতে পারবে না, কথা বলতে পারবে না, তোমার বাবার জন্য আল্লাহ তাআলার দরবারে শুধু দোয়া করতে পারবে। মা এবং সন্তান বাবার কবর জিয়ারত করার পর এক মাস পর্যন্ত মদিনায় অবস্থান করলেন আম্মা জান আমেনা সহ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক মাস পর যখন তারা মক্কার উদ্দেশ্যে রওনা দিল, পথিমধ্যে অর্ধেক রাস্তা আসার পর হঠাৎ করে আল্লাহর রাসূলের আম্মা জান আমেনা অসুস্থ হয়ে পড়লেন। কিছু দূর আসার পর আমার রাসূলের মা কি হয়ে পড়লেন? অসুস্থ হয়ে পড়লেন। এত বেশি অসুস্থ ছিল, মদিনা থেকে মক্কা আর যাওয়ার সুযোগ হইল না। যেই বাবাকে জন্মের পূর্বে আমার রাসূল হারিয়ে এতিম হয়ে গেল, সেই বাবার কবর জিয়ারত করে মক্কা ফেরার পথে আমার রাসূলের আম্মা জান দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে অন্ধকার কবরে চলে গেছেন। এবার আপনাদের কাছে একটা প্রশ্ন, একটা সন্তান দুনিয়াতে আসার পর তার বাবাকে সে পাইল না, সে দুনিয়াতে আসার আগেই বাবা কি করছে? ইন্তেকাল করছে। জন্মের পরে দুধ মায়ের কাছে ছিল 4 থেকে 5 বছর, আপন মায়ের কাছে আসছে তখন তার বয়স 6 বছর। কত বছর? 6 বছর। বাবার কবর জিয়ারত করে মক্কা আসার সময় পথিমধ্যে তার মা ইন্তেকাল করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। এবার একটু চিন্তা করেন, এই শিশুটির অবস্থা কেমন? বাবাকে হারিয়ে ফেলল, মাকেও হারিয়ে ফেলল। আমার নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন চির এতিম হয়ে গেল।
কারণ যাদের মা দুনিয়াতে নাই, যাদের বাবা দুনিয়াতে নাই, একমাত্র তারা বুঝে মা বাবা হারানোর ব্যথা কত কঠিন, বাবা ছাড়া দুনিয়াটা কত কঠিন, মা ছাড়া দুনিয়া যত কঠিন। একটা সন্তান যদি তার বাবা তার জন্য কোটি কোটি টাকার সম্পদ রেখে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়, আপনারা বলেন কোটি কোটি টাকার চাইতে কোটি কোটি টাকা যদি তার সামনে এসে দেওয়া হয় আর তার বাবাকে যদি তার কাছে না এনে দেওয়া হয়, তাহলে তার কাছে কি ওই টাকার কোনো মূল্য আছে? ওই টাকার কোনো মূল্য নাই। সেই টাকা দিয়ে কি করবে? এজন্য কিতাবের মধ্যে এসেছে, ইয়াতিম যদি ধনীও হয় তবুও তার সাথে হৃদয়বান আচরণ করতে হবে, ইয়াতিম যদি গরিব হয় তবুও তার সাথে আচরণ করতে হবে হৃদয়বান, সবিনয় সুন্দর আচরণ করতে হবে। কারণ পৃথিবীতে যত মানুষ আপনাকে যত সুন্দর আদর করুক না কেন, আপনার জন্য যা কিছু করুক না কেন, বাবার আদর আর চাচার আদর কখনো একরকম হবে না। মা যদি দুনিয়ায় না থাকে, মায়ের আদর দুনিয়ার কারো কাছ থেকে পাওয়া যাবে না। আমার নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন নবী মা বাবাকে হারিয়ে এতিম। আমার নবীর মাও দুনিয়ায় নাই, বাবাও দুনিয়ায় নাই। উনি একা একা কান্না করে না, আর আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে দিয়ে তাদের জন্য দোয়া করেন। মদিনা থেকে আব্দুল মুত্তালিব আমার নবীর দাদা যান তাকে মক্কাতে নিয়ে আসলো। মক্কা নগরীতে আল্লাহর রাসূলকে আনার পর এবার দাদা জানেরও নাতির প্রতি একটা মায়া জন্মাইছে। যেহেতু বাবা হারায় ফেলছে জন্মের আগে, মাও চলে গেছে, তো দাদা আব্দুল মুত্তালিব নাতির প্রতি তার সহানুভূতিশীল ভালোবাসা সন্তানদের চাইতেও বেশি হয়ে গেছে। আর আপনারা বলেন, আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা কি দুনিয়াতে একা একা ছেড়ে দিবেন? কথা বলেন, একা একা ছেড়ে দিবেন? আল্লাহ রাসূলের অভিভাবক মাও চলে গেছেন, বাবাও চলে গেছেন, দুনিয়াতে তার দাদার কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে রেখেছেন, কিন্তু তার আসল অভিভাবক যিনি, তাকে সার্বক্ষণিক সর্বদিক থেকে ভালোবাসা, মহব্বত, সাহায্য যিনি করেন, একটু আওয়াজ দিয়ে বলেন তিনি কে? জোরে বলেন তিনি কে? আল্লাহ। এবার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাদার কাছে আসলো। দাদা তাকে অত্যন্ত মহব্বত করতে লাগলো। আব্দুল মুত্তালিব মক্কার কাবা শরীফের যখন রৌদ্র উঠত, একদিক থেকে অন্যদিকে কাবা শরীফের একটা ছায়া পড়ত। সেই ছায়ায় একটা বিছানা পেতে দেওয়া হতো আব্দুল মুত্তালিবের জন্য, যেহেতু সে একজন সম্ভ্রান্ত পরিবারের মানুষ। ওই বিছানায় একমাত্র আব্দুল মুত্তালিব বসতে পারত, তার অন্যান্য সন্তানেরা ওই বিছানার চারপাশে বসত।
একদিন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বিছানায় এসে বসে পড়েছেন। আব্দুল মুত্তালিবের অনন্য সন্তানেরা আমার নবীকে বিছানা থেকে উঠায় দিয়েছেন, বলছে তুমি এখানে বসতে পারবে না, তুমি ওখান থেকে উঠো। এই দৃশ্য আব্দুল মুত্তালিব দেখে সাথে সাথে ওই জায়গায় এসে তাদের সন্তানদেরকে ধমক দিয়ে বলল, সাবধান, আমার এই নাতি এতিম, তার দুনিয়াতে কেউ নাই, আমার এই নাতির মান মর্যাদা অনেক বেশি, আমি তা বুঝতে পারি। অতএব আমি যেই বিছানায় বসি এই বিছানায় আমার পর যদি কেউ বসতে পারে বা আমার সাথে যদি কেউ বসে, সে হবে নাতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। সেই জায়গা থেকে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল মুত্তালিব যেহেতু একজন সম্ভ্রান্ত পরিবারের মানুষ ছিল, দাদার সাথে সাথে থাকতো, মানুষজন তাকে মহব্বত করত, ভালোবাসত, সম্মান করত। তার বয়স যখন ৮ বছর ২ মাস ১০ দিন, তখন তার দাদার ছায়াও তার মাথার উপর থেকে চলে যায়। মাকে হারাইলো, বাবাকে হারাইলো, এবার রাসূলের দাদা দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছেন। আব্দুল মুত্তালিব দুনিয়া থেকে মারা যাওয়ার পূর্বে তার সন্তান আবু তালেবকে বলে গিয়েছিল যে আমি হয়তোবা দুনিয়া থেকে চলে যাব, আমার এই নাতিকে দেখার মতো কেউ থাকবে না, আমি তোমাকে তার কাছে আমানত হিসেবে দিয়ে গেলাম, তোমার সন্তানের চাইতেও আমার এই নাতিকে তুমি বেশি মহব্বত করবে। সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব এবং আব্দুল্লাহ অর্থাৎ রাসূলের বাবা, এরা ছিল এক মায়ের আপন দুই ভাই, এক মায়ের পেটের আপন দুই ভাই। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা ইন্তেকাল করার পর 40 বছর পর্যন্ত আব্দুল মুত্তালিব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা চাচা আবু তালেব 40 বছর পর্যন্ত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখাশোনা করেছেন, মহব্বত করেছেন, ভালোবেসেছেন। শুধু তাই না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যার সাথে বন্ধুত্ব, আবু তালেব তার সাথে বন্ধুত্ব করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যার সাথে শত্রুতা, যার সাথে খারাপ সম্পর্ক, আবু তালেবেরও তার সাথে খারাপ সম্পর্ক ছিল। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাসূল তার চাচাকে অত্যন্ত মহব্বত করেছেন। কিন্তু মরণের পূর্বে, ইন্তেকালের পূর্বে আল্লাহর রাসূল আল্লাহ তাআলার কাছে বারবার দোয়া করতেছিল যে আল্লাহ, আমার এই চাচা আমার বিপদে, আমার ভালোবাসায়, আমার বিপদে আপদে সবসময় আমার পাশে ছিল, আপনি আমার এই চাচাকে হেদায়েত দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আমার রাসূলকে জানায় দেন, হে আমার বন্ধু, আপনাকে আমি দুনিয়াতে পাঠিয়েছি মানুষকে দাওয়াত দেওয়ার জন্য, মানুষের কাছে পয়গাম পৌঁছানোর জন্য। হেদায়েত কাকে করব কাকে করব না সেই দায়িত্ব আমি আল্লাহর কাছে।
এজন্য দুনিয়ার জমিনে কিছু মানুষ আছে, এদেরকে আপনি যতই দিনের কথা বলেন না কেন, যতই বুঝান না কেন, আসলে সময় শেষ। আব্দুল মুত্তালিব ছিল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারে সবসময় কাছে কাছে থাকতেন, কাছে রাখতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোটবেলা আব্দুল মুত্তালিবের সাথে একবার সিরিয়ায় ব্যবসার কাজে গমন করেছেন। সিরিয়া যাওয়ার পথে ওখানে একটা পাদ্রী ছিল, তার নাম বুহাইরা। সিরিয়া যাওয়ার পথ বসরা নামক একটা জায়গা আছে, ওখানে তারা ব্যবসার কাজে যেহেতু বের হয়েছে, দীর্ঘদিনের সফর, ক্লান্ত হয়ে গেছে, ওখানে তারা বিশ্রাম নিল। এই বিশ্রামের সময় ওই বুহাইরা এক খ্রিস্টান পাদ্রী, সে তার গির্জা থেকে বের হইছে। বের হইয়া ওই কাফেলায় যারা ছিল সবাইকে মেহমানদারি করাইছে। এলাকার মানুষজন অবাক হয়ে গেছে যে ঘটনা কি, এই পাদ্রী তো কখনো গির্জা থেকে বের হয় না, আবার বের হইছে হইছে সে সবাইকে, এই কাফেলা সবাইকে মেহমানদারি করে দিয়েছে, ঘটনা কি? তখন ওই কাফেলার মানুষই চিন্তিত হইয়া তাকে জিজ্ঞেস করলো যে কি ব্যাপার, তুমি আমাদেরকে এত খাতির যত্ন করতেছো? তো ওই বুহাইরা, ওই খ্রিস্টান পাদ্রী বলতেছে যে তোমাদের মধ্যে এই যে শিশু ছেলেটাকে দেখতে পাচ্ছ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন 10 বছর, বলতেছে এই যে শিশু সন্তানটাকে তোমরা দেখতে পাচ্ছ, আমি আমার কিতাবের মধ্যে পেয়েছি যে সর্বশেষ নবী, আখিরি নবী এই দুনিয়ার জমিনে আসবেন, এখান থেকে এই বুসরায় ঢোকার পথে একটা গিরিপথ আছে, এই গিরিপথ থেকে আসার সময় এই পথের সকল বস্তু, গাছপালা সহ যা কিছু আছে তাকে সিজদা করবেন। সুবহানাল্লাহ। আমি বুহাইরা দেখতে পাইলাম যখন তোমরা সেই গিরিপথ দিয়ে আসতেছিলে এমন কোন বস্তু বাকি ছিল না যে এই শিশু সন্তানটাকে সিজদা করে নাই। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আকাশে রোদ, প্রচন্ড রৌদ্র, অথচ এই শিশু ছেলেটার উপরে কেমন জানি অল্প একটা মেঘের টুকরা তাকে ছায়া দিচ্ছিল যেন আল্লাহর রাসূলের কষ্ট না হয়। সুবহানাল্লাহ। এই দৃশ্যর সাক্ষী আবু তালেব, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা। আপনারা একটু চিন্তা করেন, ছোটবেলায় যখন পাদ্রী তাকে বলল যে আমরা আমাদের কিতাবে পেয়েছি শেষ জামানায় একজন নবী আসবে, তার নাম হবে মুহাম্মদ। শুধু তাই নয়, কাঁধের নিচে নরম একটা অংশে নবুয়ত, মহরে নবুয়ত যেটাকে বলে, নবুয়তের একটা মোহর আছে, সেই মোহর প্রত্যেক নবীর শরীরে থাকতো। আর আমার নবী যেহেতু শেষ নবী, তার সেই মোহরে নবুয়ত তার শরীরের ভিতরে ছিল, কাঁধের নিচে নরম একটা অংশ আছে গোস্তে, সেই জায়গায় ছিল। এই দৃশ্য সেই বুহাইরা দেখায়া বলছে যে এই সেই মোহরে নবুয়তের চিহ্ন, 100% এনেই হবেন ভবিষ্যতের সর্বশেষ নবী, রহমতুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন, আমার আপনার সকলের রহমতের দূত হিসেবে আল্লাহ তাআলা তাকে নবী হিসেবে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ।
তিনি হবেন শেষ নবী। এই দৃশ্য দেখার পরেও আব্দুল মুত্তালেব তার উপরে, আবু তালেব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, তার উপরে ঈমান এনে মুসলমান হইতে পারে নাই। চিন্তা করছে, আমি হচ্ছি মক্কার একজন সম্ভ্রান্ত পরিবারের লোক, অর্থাৎ নেতা, অর্থাৎ কি নেতা, যার পিছনে সবাই ছুটে। এখন সে চিন্তা করতেছে যে মোহাম্মদ যে ধর্মের প্রচার করে, মানুষ তো সেই ধর্ম গ্রহণ করে না, তার তো অধিকাংশ মানুষ বিরোধিতা করে। এখন আমি নেতা হইয়াও যদি তার এই ধর্মটা গ্রহণ করি, তাহলে আমি একটু ছোট হয়ে গেলাম না? একজন নেতা যদি একজন তার সাধারণ কোনো কর্মীর কথা শোনে বা তাকে অনুসরণ করে, তাহলে সে নেতাটা কর্মীর কাছে ছোট হয়ে যায় না? তা আবু তালেব সে একটু অহংকার করলো, চিন্তা করলো যে আমি যদি আমার এই ভাতিজার ধর্ম গ্রহণ করি, তাহলে আমার শান সম্মান দুনিয়াতে কমে যাবে, মক্কার জমিনে কমে যাবে। এই চিন্তা করে, নিজের ইজ্জতের কথা চিন্তা করে, অহংকার করে আল্লাহর রাসূলের উপর ঈমান আনতে পারে নাই। যার জন্য আবু তালেব আল্লাহর রাসূলের চাচা 40 বছর পর্যন্ত কাফেরদের হাত থেকে, মুশরিকদের হাত থেকে, শত্রুর হাত থেকে আমার রাসূলকে বাঁচানোর পরেও, আমার রাসূলকে সর্বশ্রেষ্ঠ সুরক্ষা দেওয়ার পরেও, সবচেয়ে বেশি মহব্বত করার পরেও আল্লাহর রাসূলের আপন চাচা সরাসরি জান্নাতে যাইতে পারবে না। সরাসরি সে কখনোই জান্নাতে যাইতে পারবে না। শুধুমাত্র আল্লাহ রাসূল দোয়া করেছিল যে হে আল্লাহ, আমার চাচাকে একটু শাস্তি কমায় দিয়েন। তার শাস্তি হচ্ছে তার দুই পায়ে আগুনের জুতা পরাইয়া দেওয়া হয়েছে। এবার আপনারা বলেন, পায়ে যদি আগুন লাগে মাথা ঠিক থাকে? কথা বলে না, মাথা ঠিক থাকে? পায়ে যদি আগুন লাগে সারা অঙ্গই জ্বলতে থাকে।